Hello friends, welcome my H medicine channel. আবারও আজকে একটি নতুন টপিক, নতুন একটি বিষয় নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি, সেটি হচ্ছে OROFER XT tablet. আমরা জানবো OROFER XT ট্যাবলেটটি কি, এটির ইউজ, তার ডোজ এবং তার সাইড ইফেক্ট কি রয়েছে, এটি কোন মেডিসিনের সঙ্গে চলবে না এবং কোন সমস্ত পেশেন্টদেরকে চলবে না, এই বিষয়গুলো আজকে ভিডিওর মধ্যে আমি ডিসকাস করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা H Medicine চ্যানেলে নতুন হয়ে থাকেন H Medicine চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, অল নোটিফিকেশন অন করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ভিডিওকে স্কিপ করবেন না, সম্পূর্ণভাবে দেখবেন। আসুন আমরা সর্বপ্রথমে জেনে নিই এই OROFER XT tablet এটি কোন ক্লাসের মেডিসিন। এটি হচ্ছে হেমাটনিক ক্লাসের মেডিসিন। তারপরে আমরা জানবো এই মেডিসিনের মধ্যে কি কি কন্টেন্ট, কি কি সাল্ট রয়েছে। এই মেডিসিনের মধ্যে বেশ দুটি সাল্ট, দুটি কন্টেন্ট রয়েছে, যেমন রয়েছে ফিরোস অ্যাসকরবেট 100 মিলিগ্রাম এবং ফলিক অ্যাসিড রয়েছে 1.5 মিলিগ্রাম। এটি নিয়ে গঠিত হয়েছে OROFER XT tablet. আসুন এবার আমরা জানবো যে অনেক সময় দেখা যায় অনেক স্টেটে কিন্তু এই OROFER XT কিন্তু পাওয়া যায় না। সেই ক্ষেত্রে তাদের করণীয় কি? তাদের করণীয় হচ্ছে সবসময় তারা মলিকুলকে ফলো করবে, কারণ যদি তাদের ফিরোস অ্যাসকরবেট কিংবা ফলিক অ্যাসিড যদি থেকে থাকে, সেই যে নামেরই মেডিসিন হোক না কেন, সেই ফেরো XT হোক বা আর যে কোনো XT হোক, তাদের যদি composition ferrous ascorbate folic acid থাকে তাহলে কিন্তু তারা অবশ্যই এটি নিতে পারে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আসুন এবার আমরা জানবো এই মেডিসিন কখন কোন সমস্ত ডিজিজে ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে। মূলত একে প্রেসক্রাইব করে থাকে যেমন ব্লাড শর্টের কারণে, এবং বিশেষভাবে এটিকে ইউজ করে থাকে প্রেগনেন্সি অবস্থায় মহিলাদেরকে দিয়ে থাকে, কারণ প্রেগনেন্সি অবস্থায় মহিলাদের হিমোগ্লোবিন লেভেল কমে যায় কিংবা হোয়াইট ব্লাড সেল বেড়ে যায় সেই ক্ষেত্রে। এবার আমরা জেনে নিই যে ব্লাড শর্ট হলে কি কি সিমটমস কিন্তু দেখা দিতে পারে। ব্লাড শর্ট হলে যে সিমটমসগুলো দেখা দিবে, যেমন তার হাত পাগুলো ঝিনঝিন করবে, বসে উঠতে গেলে মাথা চক্কর লাগবে, সামনে হঠাৎ করে যদি সে দাঁড় হয় অন্ধকার হয়ে আসবে, কিংবা চোখে সরষার ফুল দেখবে, একটু হাঁটাচলা করলে কিংবা ক্লান্ত ক্লান্তি অনুভব করবে। এছাড়া যদি সে দাঁড়িয়ে থাকে তাহলে তার পায়ের গোড়ালিগুলো যেন পুটপুট করে ফুটছে, কিংবা হাত পাগুলো ঘুমের অবস্থায় থোপসা হয়ে যায় কিংবা ঝিনঝিন করে, এই সমস্ত সিমটমসগুলো কিন্তু দেখা দিতে পারে ব্লাড শর্ট হওয়ার কারণে। আসুন এবার আমরা জানবো এই মেডিসিন এর ডোজটি কি হতে পারে। এই মেডিসিনের ডোজ ডাক্তারবাবুরা পেশেন্টের উপর ডিপেন্ড করে তার ডোজ ফিক্স করে থাকে, কিন্তু নর্মাল আমি অ্যাডাল্টের জন্য ডোজ বলে দিই, যেমন 10 ml করে দিনে দুবার সকালে রাত্রে খাওয়ার পরে। আসুন এবার আমরা জানবো এই মেডিসিন কোন সমস্ত মেডিসিনের সঙ্গে চলবে না। সুতরাং যে সমস্ত মেডিসিনের সঙ্গে চলবে না সেই সমস্ত মেডিসিনের নাম বলা কিন্তু সম্ভব না। আমি তার যে কম্পোজিশনটা রয়েছে, মলিকুলটা রয়েছে, সেটা আমি বলে দিই। ওই সমস্ত গ্রুপের আপনারা মেডিসিনের সঙ্গে এই OROFER XT ট্যাবলেটকে একসঙ্গে নেবেন না কিংবা চলবে না, না হলে তার বিশেষ ক্ষতি হতে পারে। সেই সমস্ত মেডিসিনগুলো হলো যেমন অ্যাবাকাবির, এছাড়া রয়েছে লামিভুডিন, তারপরে রয়েছে অ্যামলোডিপিন, তারপরে রয়েছে ভালসার্টান, এছাড়া রয়েছে ক্যালসিটোনিন, তারপরে রয়েছে স্টোডেল। এই সমস্ত কম্পোজিশনের মেডিসিনের সঙ্গে কিন্তু চলবে না। এবার আমরা জানবো যে এই মেডিসিন আর কোন সমস্ত পেশেন্টদের ক্ষেত্রে চলবে না। যে সমস্ত পেশেন্ট যে কোনো মেডিসিন খাওয়ার ফলে যে ড্রাগ অ্যালার্জি হয় তাদেরকে চলবে না। এছাড়া যাদের অ্যানিমিয়া রয়েছে তাদেরকে চলবে না। এছাড়া যাদের আলসার রয়েছে, পেটে আলসার রয়েছে, তাদেরকে এই মেডিসিন চলবে না। আসুন এবার আমরা জানবো এই মেডিসিন খাওয়ার পরে কি কি সাইড ইফেক্ট, কি কি ক্ষতি দেখা দিতে পারে। এই যেগুলো সেগুলো বলি, যেমন ফিভার অর্থাৎ জ্বর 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 ভাব লাগবে। এছাড়া স্কিন রেডনেস অর্থাৎ স্কিনের উপরে, চামড়ার উপরে কিন্তু উদ্ভব দেখা যাবে। এছাড়া মুখের মধ্যে কিন্তু অবসাদ লাগবে। এই সমস্ত সিমটমস গুলো কিন্তু দেখা দিতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখনই কোনো মেডিসিন ব্যবহার করবেন ডাক্তারের পরামর্শ নেবেন, তারপরে ব্যবহার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসি পরে ভিডিও আবার দেখা।